তো ফাইনালি চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে new Bengali stylish font নিয়ে। আর এখন যে আপনারা এই ফন্টটা দেখতে পাচ্ছেন এটা একদম নতুন, 9 এপ্রিল 2025-এ এই ফন্টটি আপলোড করেছে। তো এই ফন্টটিতে রয়েছে 10টি মাত্রালতা, 5টি হিসিকার বা রসিকার, 5টি একার, 5টি আকার এবং 5টি দীর্ঘিকার। তো এই মাত্রালতাগুলি আপনারা কিভাবে অ্যাড করবেন এর সম্পূর্ণ প্রসেস আমি ভিডিওতে বলে দিয়েছি এবং এই ফন্টের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বাট 4 ডিজিটের পাসওয়ার্ড দেওয়া আছে, আর সেই পাসওয়ার্ডটা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। So let start the video. তো এখানে আমি পিক্সেল অ্যাপে দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে ফন্টগুলি স্টাইলিশ করবেন। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বাংলা লিখে রেখেছি আগের থেকে। তো এটাকে স্টাইলিশ করার জন্য এখানে আগে ফন্টটা অ্যাড করতে হবে। তো এখানে বাংলা, এটা হচ্ছে আমাদের ডিফল্ট আকারের font, মানে যেটা থাকে এখানে দেওয়া সেটাই। আর এখানে font অ্যাড করার জন্য এখানে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল মানে এতে ক্লিক করে স্ক্রল করে এখানে লেখাই আছে font, তো ফন্টে ক্লিক করে এখানে মাই ফন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে টেক্সট লেখাটা রয়েছে, তো টেক্সটে ক্লিক করলে আমাদের ফোনে যতগুলি fonts রয়েছে বা ফোনে যতগুলি ডকুমেন্টস রয়েছে সব ডকুমেন্টসগুলো ওপেন হয়ে যাবে। তো এখান থেকে তোমরা ফন্টটা অ্যাড করে নেবে। তো আমি এখানে ফন্টটা আগেই অ্যাড করে রেখেছি, তো এটাকে ক্লিক করলে আমাদের ফন্টটা অ্যাড হয়ে যাচ্ছে। তো ওকেতে ক্লিক করলাম আমি। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ডিফল্ট আকারের font, মানে সাধারণভাবে সিম্পলভাবে এটাতে ক্লিক করলেই এটা আমাদের এই স্টাইলটা চলে আসছে। তো এটাকে আরও যদি আমরা স্টাইলিশ করতে চাই, তো এখানে দেখো মাত্রালতাগুলি তোমরা কিভাবে অ্যাড করবে। তো মাত্রালতা অ্যাড করার জন্য তোমরা এই টেক্সটটাকে দুবার ক্লিক করবে। ক্লিক করার পরে যে প্রথমে চলে আসবে এখানে, মানে লাইনটাকে এখানে নিয়ে আসবে সবার প্রথমে। প্রথমে নিয়ে আসার পর 10টি মাত্রালতা আছে আমাদের, তো 1 থেকে 10 অবধি আমাদের সংখ্যা বসাতে হবে। ওকে, তো তার আগে আমাদের এখানে লেস দেন বসাতে হবে সবার প্রথমে। তো এখানে প্রথমে একটি লেস দেন বসিয়ে দিলাম, তারপরে 1 থেকে 10 অবধি বাংলাতে লিখতে হবে আমাদের। তো এখানে আমি 3 দিয়ে দিচ্ছি, তো 3 দিয়ে ওকে করলাম আমি। তো দেখতে পাচ্ছ এই ফন্টটা আমাদের, মানে এই মাত্রালতাটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন যদি এইখানে আমি 4 দিয়ে দিই, তাহলে আমি ডান দিকে একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এখানে 4 দিলাম। তো 4 দেওয়ার পর মানে লেখার ডান সাইডে তোমরা কিভাবে বসাবে, ডান সাইডে হলে তোমরা এখানে গ্রেটার দেন দিয়ে দিবে। প্রথমে সংখ্যাটা বসাবে, তারপরে একটা গ্রেটার দেন দিয়ে দিবে এভাবে, তাহলে আমাদের মাত্রালতাটা অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের মাত্রালতাটা অ্যাড হয়ে গেছে, এই যে খুব সুন্দর মাত্রালতা। তো এরকম করে তোমরা বাকি মাত্রালতাগুলি অ্যাড করে নেবে। মাত্রালতাগুলির নিয়মগুলি তোমরা এখানে দেখে নাও।
তো এখন দেখতে পাচ্ছ এখানে আমি টিয়া লিখেছি, মানে হিসিকার। এখন আমরা হিসিকার চেঞ্জ করব। তো হিসিকারটা এটা আমাদের ডিফল্ট আকারের, সরি এখানে আমি অন্তস্থ আকারটা একটু কেটে দিই তাহলে ভালো করে বুঝতে পারবে। টহিসি লিখেছি এখানে দেখতে পাচ্ছ এখন। তো হিসিকারটা এটা আমাদের ডিফল্ট আকারের, যেটা ফন্টেতে থাকতেছে, মানে ফন্টেই থাকতেছে। তো এটাকে আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে এটা চেঞ্জ করার জন্য টেক্সটে ক্লিক করবে। তো টেক্সটে ক্লিক করার পর এই হিসিকারটাকে আমাদের কেটে দিতে হবে, মানে যেটাতে হিসিকার দিতে চাও, যেই অক্ষরটিতে তোমরা হিসিকার দিতে চাও তো সেই হিসিকারটি তোমরা কেটে দিবে। কেটে দেওয়ার পর প্রথমে একটা প্লাস অ্যাড করে দেবে। প্লাস অ্যাড করার পর আমাদের 5টি রয়েছে হিসিকার, তো 1 থেকে 5 অবধি যে কোনো একটি সংখ্যা দিলে আমাদের হিসিকারটি অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে 4 দিয়ে দিচ্ছি, তো 4 দিয়ে ওকে করলাম। তো দেখতে পাচ্ছ এই হিসিকারটি অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি যদি মানে চেঞ্জ করে দিই, সরি এখানে আমি যদি 3 দিয়ে দিই তাহলে আমাদের আবার হিসিকারটি চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এটা আমি 3 দিয়ে দিলাম, তো 3 দিয়ে এটা আমাদের চেঞ্জ হয়ে গেল, মানে হিসিকারটি চেঞ্জ হয়ে গেল। তো এখানে আমি যদি এখন 5 দিয়ে দিই তাহলে 5-এর হিসিকারটি অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ 5-এর হিসিকারটি অ্যাড হয়ে গেছে, এই যে। তো এরকম করে তোমরা বাকি হিসিকারগুলি অ্যাড করে নেবে আর নিয়মগুলি তোমরা এখানে দেখে নাও। তো এখন আসা যাক একার, মানে একারগুলি তোমরা কিভাবে স্টাইলিশ করবে। তো এখানে আমি কয় একার লিখেছি দেখতে পাচ্ছ। তো এই কয় একারটাকে স্টাইলিশ করার জন্য, তো এটা আমাদের ডিফল্ট আকারের একার, ওকে। তো এই একারটাকে আমাদের স্টাইলিশ করার জন্য এটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই একারটাকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার পর এরকম চলে আসবে, মানে যে অক্ষরটিতে তোমরা এখানে একার অ্যাড করতে চাও তো সেই অক্ষরটির সামনে চলে আসবে। সামনে এসে এখানে একটা আগে স্টার দিয়ে দিবে। স্টার দিয়ে 1 থেকে 5 অবধি একটা যে কোনো সংখ্যা বসাবে, ওকে। তো এখানে আমি 4 দিয়ে দিচ্ছি, 4 দিয়ে কারণ আমি ওকে করলাম। তো দেখতে পাচ্ছ 4 দিলে আমাদের এরকম একারটা আসতেছে, ওকে। তো এখানে যদি আমি 3 দিয়ে দিই তাহলে একারটা চেঞ্জ হয়ে যাবে আমাদের, এই যে এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখাচ্ছে। তো এরকম করে বাকি একারগুলি তোমরা এখানে অ্যাড করে নিও। তো এখন আসা যাক আকারগুলি তোমরা কিভাবে চেঞ্জ করবে। তো এটা হলো আমাদের ডিফল্ট আকারের আকার, মানে যেটা আমাদের ফন্টটাতে থাকতেছে আগের থেকেই। তো এটাকে চেঞ্জ করার জন্য, মানে ময়া আকারটাকে স্টাইলিশ করার জন্য এটাকে এখানে সবার প্রথমে 1 থেকে 5 অবধি একটা সংখ্যা বসাবে। আমি এখানে 5 বসিয়ে দিলাম। 5 দেওয়ার পর তারপরে একটি প্লাস অ্যাড করবে, ওকে। প্লাস অ্যাড করার পর ওকেতে ক্লিক করবে, তাহলে দেখতে পাচ্ছ এই আকারটা আমাদের অ্যাড হয়ে যাবে। খুব সুন্দর আকার একটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে এখন স্টাইলিশ করার পর হলো, আর বাকি মানে যেটা ডিফল্ট আকারের আকার সেটা হলো এটা, দেখতে পাচ্ছ। তো এখানে বাকি আকারগুলি তোমরা এখানে অ্যাড করে নেবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা 2 দিয়ে দিলাম, 2 দেওয়ার পর প্লাস দিয়ে দিলাম। তো তাহলে আমাদের এই আকারটা অ্যাড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আকারটা খুব সুন্দর, মানে তোমাদের ভাল লাগবে অবশ্যই। তো বাকি আকারগুলি তোমরা এখানে দেখে নাও।
তো এখন আসা যাক তোমরা এখানে দীর্ঘিকারগুলি চেঞ্জ কিভাবে করবে, মানে দীর্ঘিকারটাকে স্টাইলিশ কীভাবে করবে। তো এটা হলো আমাদের ডিফল্ট আকারের দীর্ঘিকার, দেখতেই পাচ্ছ। তো এটাকে স্টাইলিশ করার জন্য মানে টেক্সটে চলে আসবে এরকম, টেক্সটে আসার পর মানে দীর্ঘিকারের পেছনে চলে যাবে, যে এই দীর্ঘিকারটা স্টাইলিশ করতে চাও সেটার পেছনে চলে যাবে। পেছনে যাওয়ার পর এখানে সবার প্রথমে একটা সংখ্যা বসাবে। ওকে, তো প্রথমে এখানে 1 থেকে 5 অবধি একটা সংখ্যা বসাবে, যেটা ইচ্ছা বসাবে। আমি 3 দিয়ে দিলাম। 3 দেওয়ার পর এখানে প্লাস অ্যাড করে দেবে। তো প্লাস অ্যাড করার পর এখানে ওকেতে ক্লিক করবে, তাহলে দেখতে পাচ্ছ দীর্ঘিকারটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এখানে আমি 4 দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে তোমরা। তো এখানে 4 দিয়ে দিলাম, তাহলে এরকম দীর্ঘিকার হয়ে গেল, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখাচ্ছে দীর্ঘিকারটা। তো এরকম করে তোমরা দীর্ঘিকারগুলিও চেঞ্জ করে নেবে, আর বাকি নিয়মগুলি তোমরা এখানে দেখে নাও। তো আমি আশা করি তোমরা ভিডিওটা থেকে অনেক কিছু শিখেছো। তো যদি শিখে থাকো তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আরেকটা কথা, আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে এখন আপনারা কেমন ভিডিও এডিটিং চান। 55% আপনারা আমাকে বলেছেন যে 3D video editing চান। তো আমি অবশ্যই 3D video editing নিয়ে আসবো। তো আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারিনি। এর কারণ হলো আমার চ্যানেলে একটি স্ট্রাইক এসেছিলো। তো স্ট্রাইক আসার কারণে আমি 7 দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, আর একটু নিজের শারীরিক অসুবিধা ছিল, তাই ভিডিও নিয়ে আসতে পারিনি। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।